নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ছোলার ডালের পুর দিয়ে ভাপা পিঠে। নারকেলের পুর বা ক্ষীরের পুর তো অনেকেই খেয়েছেন, তো একবার হলো বন্ধুরা এই ছোলার ডালের তৈরি পুর দিয়ে ভাপা পিঠাটা তৈরি করবেন, ভীষণই সুস্বাদু খেতে লাগবে। বাড়িতে যদি নারকেল না থাকে আপনারা এইভাবে পুরটা তৈরি করে পিঠেগুলো তৈরি করে নিতে পারবেন, ভীষণই সুন্দর খেতে লাগবে। অনেক সহজভাবে সঠিক পরিমাপ সহ রেসিপিটি শেয়ার করেছি, অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আমার আজকের রেসিপি। সবার প্রথমে এখানে একটা চায়ের কাপে করে মেপে হাফ কাপ পরিমাণে ছোলার ডাল প্রায় তিন ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এবারে এই ভেজানো ছোলার ডালটাকে একটু পেস্ট করে নিতে হবে। তো একটা মিক্সিং জারের মধ্যে সম্পূর্ণ ছোলার ডালটা দিয়ে দিলাম, এখন আমি পেস্ট করে নেব। তো ছোলার ডালটাকে আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর পেস্টটা করতে হবে একটু দানা দানা করে, একদমই মিহি পেস্ট করবেন না, হালকা একটু দানা রেখে পেস্টটা করতে হবে। তো সম্পূর্ণ পেস্টটাই কিন্তু আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি আর আপনাদের দেখিয়ে দিলাম ঠিক এরকমই দানা দানা করে পেস্টটা তৈরি করতে হবে। তো এবার আমি পুরটা রেডি করব। তো ফ্রাইং প্যানটা গরম করে প্রথমে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। তো ঘিটা একটু গরম হয়ে গেলে একটু ছড়িয়ে দেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ডাল বাটা, মানে যে ছোলার ডালটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এই ডালটা ঘিয়ের সঙ্গে একটু মিশিয়ে নিতে হবে। আর এই পুরটা তৈরি করতে কিন্তু প্রায় দুই মিনিট মতো সময় লাগবে, খুব একটা বেশি সময় কিন্তু লাগবে না। তো ঘিয়ের সঙ্গে যখন ভালোভাবে মিশে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে খেজুর গুড়। তো এখানে আমি দুই চামচ পরিমাণে খেজুর গুড় দিয়ে দিলাম, আর দিচ্ছি এক চামচ পরিমাণে আমুল মিল্ক পাউডার, আর দিয়ে দিলাম একটা এলাচ, মুখটা ফাটিয়ে একটু দিয়ে দিলাম। পুরটা যখন তৈরি করবেন ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, নয়তো পুরটা তাড়াতাড়ি পুড়ে যাবে। তো এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তো সব কিছু একসঙ্গে মিশে গিয়ে দেখুন হালকা টাইট হয়ে এসেছে। তো এখন কিন্তু পুরটা তৈরি হয়ে গিয়েছে, মাত্র দুই মিনিটের মধ্যে কিন্তু পুরটা তৈরি হয়ে যাবে। তো চলুন পুরটাকে এখন আমি একটা বাটির মধ্যে নামিয়ে নেব। তো একটা বাটির মধ্যে আমি পুরটা নামিয়ে নিচ্ছি আর সম্পূর্ণভাবে পুরটাকে ঠান্ডা করে নেব। তো দেখুন পুরটা তৈরি হওয়ার পরে এরকম একটু হাতের মধ্যে নিয়ে দেখবেন এরকম একটা গোল পাক তৈরি হবে, তো তখনই বুঝবেন পুরটা তৈরি। তো এবার আমি ডোটা রেডি করব। দেখুন আলাদাভাবে একটা কড়াইকে গরম করে দিয়ে দিচ্ছি দেড় বাটি পরিমাণে জল। তো এই বাটির আমি এক বাটি আতপ চালের গুঁড়া নেব, তাই দেড় বাটি জল দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে জলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। তো জলটা এখন ফুটে উঠেছে, ফ্লেমটা একদম লোতে রেখে দেখুন ওই বাটির এক বাটি পরিমাণে আমি atop chaler pitha দিয়ে দিলাম।
চালের গুঁড়াটা দেওয়ার পরে মাঝখানটা একটু ছিদ্র করে দেবেন, তাহলে জলটা ওপরে উঠে যাবে আর খুব ভালোভাবে সেদ্ধ হবে। প্রায় দুই মিনিট সেদ্ধ করে নেব লো ফ্লেমে। চালের গুঁড়ার ময়দাটা প্রায় দুই মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এবার আমি চাপাটা খোলার পরেই ফ্লেমটা অফ করে দিলাম। এবার এই গরম কড়াইয়ের মধ্যে খুব ভালোভাবে ময়দাটা মাখিয়ে নেব। যে কোনো পিঠে পুলি এইভাবে তৈরি করবেন, ভীষণই সফট তৈরি হবে। দেখবেন আপনারা একবার অবশ্যই এভাবে ট্রাই করবেন। তো দেখুন বন্ধুরা, কড়াইয়ের মধ্যে খুবই ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরকমভাবে একটু হাতের মধ্যে দলা পাকিয়ে দেখবেন খুব সহজে কিন্তু একটা পাক তৈরি হবে। তো চলুন এটাকে এখন আমি একটা থালার মধ্যে ঢেলে নেব। তো সম্পূর্ণ চালের গুঁড়ার ময়দাটা কিন্তু এই থালার মধ্যে আমি ঢেলে নেব আর গরম অবস্থাতে কিন্তু মেখে নেব। ঠান্ডা করা যাবে না, ঠান্ডা করলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো হাতের মধ্যে একটু ঠান্ডা জল নিয়ে মেখে নেবেন। আর এই ডোটাকে কিন্তু গরম অবস্থাতে মেখে নেবেন, একদমই ঠান্ডা করা যাবে না, নয়তো শক্ত হয়ে যাবে ময়দাটা। তো দেখুন যখন এই ডোটার মধ্যে একটা বাইন্ডিং চলে আসবে তখন ঠিক এরকমভাবে একটু ঠেসে মেখে নেবেন এক মিনিট মতো। দেখবেন পিঠেগুলো ভীষণই সফট হবে। তো প্রায় এক মিনিট মতো আমি এভাবেই মেখে নিচ্ছি। তো এখন কিন্তু একটা সফট do তৈরি হয়ে গিয়েছে। তো এবার আমি ডোটার ওপর দিয়ে একটা সাদা ভেজা কাপড় চাপা দিয়ে দিচ্ছি, যাতে ওপরটা শুকিয়ে না যায় তাড়াতাড়ি। তো অন্যদিকে দেখুন পুরটা একদমই ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি পুরটা এভাবে পাশে নিয়ে নিলাম যাতে পিঠেগুলো বানাতে সুবিধা হয়। তো এবার আমি আপনাদের পিঠেগুলো বানিয়ে দেখিয়ে দেব। তো আমি একটা ডিজাইন করে বানাবো। তো দেখুন পরিমাণ মতো এখানে ডো তুলে নিলাম। এবার হাতের সাহায্যে গোল করে নিচ্ছি আর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাঝখানে একটা গর্ত মতো করে নিতে হবে। তো আমরা কম বেশি সকলেই কিন্তু এই পিঠেগুলো বানাতে জানি। তো দেখুন এবার আমি পুরটা ঠিক এইভাবে হাতের মধ্যে গোল করে দিয়ে দিলাম। এবার এই মুখটা খুব ভালোভাবে কিন্তু চেপে বন্ধ করতে হবে, নয়তো যখন ভাপানো হবে তখন কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে। তো দেখুন আমি দুবার ধরে ভালোভাবে মুখটা চেপে বন্ধ করে দিলাম। এবার আমি খুব সিম্পলভাবে একটা ডিজাইন করে নিচ্ছি। আমরা সকলেই কিন্তু এই ডিজাইনটা করতে জানি, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন কিভাবে বানিয়ে নিচ্ছি আমি। তো আপনাদের পছন্দ মতো ডিজাইন করতে পারেন, আবার যদি মনে করেন যে ডিজাইন ছাড়া এই পিঠাগুলো তৈরি করবেন তাহলেও কিন্তু করে নিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। তো দেখুন ভীষণ সুন্দরভাবে একটা ডিজাইন তৈরি হয়ে গেল। তো আমি সম্পূর্ণ পিঠাগুলো একইভাবে রেডি করে নিয়েছি, কারণ সবগুলো পিঠা তৈরি দেখাতে গেলে অনেকটাই সময় লেগে যাবে। তো চলুন এবার আমি পিঠাগুলো ভাপিয়ে নেব। তো আমি এরকম একটা ছিদ্র ডেকচি নিয়েছি, আপনারা যে কোনো থালাও নিতে পারেন, এরকম ছিদ্র হতে হবে। তো দেখুন এবার একটা একটা করে পিঠা আমি সাজিয়ে দিলাম। তো পিঠাগুলো ভাপানোর জন্য একটা কড়াইয়ের মধ্যে জল গরমে বসিয়েছিলাম, আর জলের ওপর দিয়ে এখন ভাপ উঠতে শুরু করেছে। এই সময় বসিয়ে দিতে হবে পিঠার ডেকচিটা। তো এবার আমি ওপর দিয়ে চাপা দিয়ে দিলাম আর ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এভাবেই আমি স্টিম করে নেব প্রায় দশ মিনিট। তো পিঠাগুলো আমি প্রায় দশ মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। তো এবার এখন আমি চাপাটা খুলে নেব। তো দেখুন চাপাটা খোলার সঙ্গে সঙ্গে কতটা সুন্দরভাবে পিঠাগুলো তৈরি হয়েছে। আর একটু হাত দিয়ে চেক করে নেবেন, একটু শক্ত মনে হবে। তো পিঠাগুলো এখন সম্পূর্ণভাবে আমি ঠান্ডা করে নেব। তো পিঠাগুলো ঠান্ডা করার পরে আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি খেজুর গুড়ের সঙ্গে। খেজুর গুড়ের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে যে কোনো ভাপা পিঠে।
তো চলুন এখন আপনাদের আমি পিঠাটা ভেঙে দেখিয়ে দেবো ভেতরটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। তো সব কিছু দিয়েই তো ট্রাই করেছেন, তো একবার হলেও কিন্তু এই ছোলার ডাল দিয়ে ভাপা পিঠাটা খেয়ে দেখুন, এতটাই সুস্বাদু খেতে লাগবে। তো বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ নতুনত্বভাবে একটা পুরের রেসিপি শেয়ার করলাম। অবশ্যই আপনারা এভাবে পুরটা তৈরি করে ভাপা পিঠাটা তৈরি করুন, দেখবেন ভীষণ ভালো লাগবে খেতে। আর যদি আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।